আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুধী দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি মদিনাতুল মুনাওয়ারাতে। আজকে আপনাদেরকে ইসলামের যে প্রথম চারজন খলিফা ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ওনারা চারজন মদিনায় আসার পর যে জায়গাটিতে বসবাস করতেন, যেখানে তাদের ঘর বাড়ি ছিল, সেই জায়গাটি ঐতিহাসিক জায়গাগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সাথে সাথে একটি ঐতিহাসিক জায়গা আপনাদেরকে দেখাবো যেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায় করতেন। সম্মানিত দর্শক, আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদে গামামাহ, মসজিদে নববীর খুব নিকটবর্তী জায়গা এটি। নববীর যে চত্বর রয়েছে পশ্চিম দক্ষিণ কোনায় অবস্থিত এই জায়গাটি। এই মসজিদে গামামার এখানে যে ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছিল তারই অংশ হিসেবে সেই ঘটনাকে সাক্ষী রেখে এখানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। গামামা শব্দের অর্থ হচ্ছে মেঘ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় এখানে এসে বসতেন, বিশ্রাম করতেন। আল্লাহর নবী যখনই এখানে এসে বসতেন তখনই আকাশের উপর একখণ্ড মেঘ আল্লাহর নবীকে এইখানে ছায়া দিত। সুবহানাল্লাহ। যতক্ষণ আল্লাহর নবী এখানে থাকতেন ততক্ষণ একখণ্ড মেঘ এসে আল্লাহর নবীকে এখানে সবসময় ছায়া দিত এবং আল্লাহর নবী এই জায়গাটিতেই ঈদের নামাজ আদায় করতেন। এখানে সম্পূর্ণ জায়গাটি একটি খোলা ময়দান ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঈদের নামাজ আদায় করতেন এবং এটার পাশেই আরেকটি জায়গা আছে, সেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা, কুরবানি ঈদের পরেই ওই জায়গাটিতে কুরবানি করতেন। তো এই ঐতিহাসিক জায়গাটির পাশেই হচ্ছে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। আমার সামনে যে মসজিদটি দেখা যাচ্ছে, এই জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই মসজিদটি হচ্ছে মসজিদ আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার পরে উনি এইখানে বসবাস করতেন, এখানে ওনার ঘর ছিল। খলিফা হওয়ার আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন ওনার ঘর ছিল মসজিদে নববীর সাথেই, কিন্তু উনি খলিফা হওয়ার পরে উনি এই জায়গাটিতে ওনার ঘর নিয়ে আসেন এবং উনি এইখানেই বসবাস করেন, মৃত্যু পর্যন্ত উনি এখানেই ছিলেন। এই মসজিদ আবু বকরের ঠিক ডান পাশেই, ওই আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন একটি সাদা মসজিদ দেখা যাচ্ছে, এটি হচ্ছে মসজিদে আলী ইবনে আবি তালেব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এইখানে বসবাস করতেন। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনারা সবাই এখানে বসবাস করতেন। আল্লাহর নবী প্রায় সময় এই জায়গাটিতে আসতেন এবং হাসান হোসেনের সাথে এইখানেই খেলাধুলা করতেন। আপনাদেরকে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং দ্বিতীয় খলিফা ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘর দেখিয়েছি, ওনারা কোথায় বসবাস করতেন। এখন আপনাদেরকে হযরত উসমান এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘরটি দেখাবো। এই পাশে হচ্ছে মসজিদে গামামাহ এবং মসজিদে গামামার ঠিক পিছনে এইদিকে সোজা যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটার ঠিক পিছনের অংশটিতেই রয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বাসভবন ঘর। উনি ওই জায়গাটিতেই বসবাস করতেন। এবং এটার ঠিক বাম পাশে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের পিছনে এখানে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘর ছিল। এই যে এই দিকে যেই রাস্তাটি গেছে খোলা ময়দান, খোলা রাস্তাটি, এটার ঠিক শেষ মাথায় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর ঘর ছিল। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এখানে বসবাস করতেন এবং ওনাকে এইখানেই মুনাফিকরা নির্মমভাবে শহীদ করেন। সম্মানিত দর্শক দেখেন, জুম করে দেখানোর চেষ্টা করছি। এই বিল্ডিংয়ের পরেই ছোট্ট একটি মসজিদ দেখা যাচ্ছে। এখানেই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বসবাস করতেন, এখানেই ওনার ঘর ছিল। মুনাফিকরা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে কোরআন শরীফ পড়া অবস্থায় নির্মমভাবে এখানে ওনাকে শহীদ করেন। এখন আপনাদেরকে মসজিদে ওমর, যেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেখানে বসবাস করতেন সেখানে নিয়ে যাব। মসজিদে ওমর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মসজিদে গামামাহ থেকে সোজা এদিকে চলে আসলে এই যে এখানে সংস্কার কাজ চলতেছে, এখানেই হচ্ছে মসজিদে ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘর। উনি এইখানে থেকেই অর্ধ পৃথিবী শাসন করেছেন। এই যে সোজা হচ্ছে মসজিদে গামামাহ। সোজা এদিকে যদি আপনি চলে আসেন, এখানে প্রথম যে বিল্ডিংটি রয়েছে এই বিল্ডিংয়ের ঠিক পিছনের যে অংশটি, এই যে এখানে বিল্ডিংয়ের ঠিক পিছনের অংশেই রয়েছে মসজিদে ওমর। এটি সামনে যে বিল্ডিংগুলি রয়েছে এগুলির কারণে তেমন একটা নজরে আসে না, অনেকেই এটি খুঁজে পান না, সেই জন্য আপনাদের সহজার্থে দেখিয়ে দিলাম। এইখান থেকে মসজিদে ওমর যেখানে, এখান থেকে সোজা ডান দিকে আপনি যদি দেখেন দেখতে পাবেন এখানে একটি মিনার দেখা যাচ্ছে, গম্বুজ দেখা যাচ্ছে। এটি হচ্ছে মসজিদে ওসমান। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এখানেই বসবাস করতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মক্কা মদিনায় আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।